নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চেরি ফুলের শোভা দেখে আর চিলি ইন্ডিয়ার বিরিয়ানি খেয়ে আমরা পৌঁছে গেলাম ভিক্টোরিয়ার সবথেকে ওল্ডেস্ট পাবলিক লাইব্রেরি দেখার জন্য, যেটা 1854 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা অবস্থিত মেলবোর্ন সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্টে। এটা ওয়ার্ল্ডের সবথেকে ফার্স্ট ফ্রি পাবলিক লাইব্রেরি। কখনো কখনো এটাকে বলা হয় পিপল ইউনিভার্সিটি। দেখুন প্রচুর মানুষ এসেছে, আজকে তো রবিবার, সেই কারণে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কত সুন্দর দাবা খেলছে দেখুন। এখানে টাইম স্পেন্ড খুব সুন্দরভাবে করা যায়। কত রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি রয়েছে, এছাড়া গান বাজনা কবিতা আবৃত্তি সব কিছুই চলছে। সবাই খুব সুন্দরভাবে উপভোগ করছে জায়গাটা। বাতাসে বসন্তের হালকা উষ্ণতা আর তার চারপাশে আকাশ ছোঁয়া বিল্ডিং। আজ কোনো কাজের তাড়া নেই, সবাই ছুটির দিনে নিজের প্রিয় মানুষটিকে নিয়ে এই সময়টুকু ভাগ করে নিচ্ছে। শুধু মানুষ নয়, তার সঙ্গে যোগ দিয়েছে এক ঝাঁক পাখিদের দল। এটা সামনে থেকে একটা লাইব্রেরির ভিউ। চলুন তবে ভেতরে যাই। ভেতরে ভিডিও করা অ্যালাউ আছে কিনা জানি না, দেখা যাক, যদি অ্যালাউ না করে তবে করব না। বিভিন্ন দেশের মানুষ, স্টুডেন্ট সবাই এসেছে। কিডসের একটা আলাদা সেকশন রয়েছে। প্রচুর লোক কাজ করছে, কেউ অফিস করছে, কেউ বা বসে লিখছে। আমি পুরোটা ভিডিও করিনি, মানে ওই 1/3 ভাগের মতো ভিডিও করেছি। আসলে ভিডিও করা অ্যালাউ কি না ঠিক বুঝতে পারছিলাম না। তবে এটুকু বলতে পারি, এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। চলুন এবার লাইব্রেরির ভেতরে ঢুকবো। ওখানে সেরকম ক্লিপ নেই, জাস্ট একটা ওপর থেকে ভিডিও নিয়েছিলাম বোঝানোর জন্য শুধুমাত্র। ভেতরের দিকটা ঠিক এই রকম। আমরা লাইব্রেরি থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি the queen Victoria মার্কেটে। The queen Victoria market হলো মেলবোর্নের হিস্টোরিক সেন্ট্রাল মার্কেট প্লেস, যেটা সবচেয়ে বৃহত্তম ওপেন এয়ার মার্কেট বলা হয় সাউদার্ন হেমিস্ফিয়ারের মধ্যে। এখানে মেলবোর্নের সবচেয়ে fresh fruits, vegetable, local gourmet foods, fresh meat ও সি ফুড পাওয়া যায়।
আজ যেহেতু রবিবার, তাই ভিক্টোরিয়া মার্কেট অনেকটাই জমজমাট। মেলবোর্নে ভিক্টোরিয়া মার্কেট ঘোরার একটা আদর্শ জায়গা। আমাদের দেশে যেরকম একটা হাটের কনসেপ্ট আছে না, ঠিক সেরকম টাইপের, মানে ওই কলকাতার এসপ্ল্যানেড বা বড় বাজারের মতো। এসপ্ল্যানেড বা বড় বাজারে যেরকম দোকান বসে না, ঠিক সেরকম এখানেও অনেক দোকান বসেছে, তবে এটা অনেকটা বড়। এখানে সব রকমের জামা কাপড়, সবজি, বাঙালি সবজি সব কিছুই মোটামুটি পাওয়া যায়, তবে একটু দামটা অন্য জায়গার তুলনায় কম। এখানে সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হলো এখানে খানিকটা নিজের দেশের ফিল পাওয়া যায়। সেই যেরকম আমরা ঘুরতে যেতাম না লোকাল মার্কেটে, গড়িয়াহাটে বা হাতিবাগানে, ঠিক সেরকম টাইপের। এখানে বিভিন্ন রকম জামা কাপড়ও রয়েছে, বেশ সুন্দর সুন্দর জামা কাপড়গুলো। এই যে দেখুন, টাটকা শাক সবজি, ফলমূল, আদা রসুন, আলু, পেঁয়াজ সব কিছুই রয়েছে এখানে। প্রচুর লোক কেনাকাটি করছে। আমরা কিছু নিলাম না এখান থেকে, অনেকটা দূর তো আমাদের বাড়ি, তো নিয়ে আসতে একটু অসুবিধে হবে। তো চলুন পুরো মার্কেটটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে এটা ফিশ মার্কেট, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, বেশিরভাগটাই সি ফুড, কারণ এখানকার মানুষ তো বেশি সি ফুড খায়। তবে বিভিন্ন দেশের মানুষের সমাগম দেখা যাচ্ছে, Chinese, Indian, Bangladeshi, Nepali, Pakistani, Japanese, British সবাই আজ এসেছে এই ভিক্টোরিয়া মার্কেটে বাজার করার জন্য। চলুন এবার যাব আমাদের লাস্ট গন্তব্যে, এই চার্চটাতে। শুনেছি এই চার্চটা ভীষণ সুন্দর, তো চলুন যাই। কেন জানি না আমার মনে হচ্ছে এই চার্চটাতে অনেক হরর মুভি শুটিং হয়, সেরকমই একটা ফিল দিচ্ছে। আসলে আমরা যখন আসি তখন তো হালকা হালকা সন্ধে হচ্ছে, তাই এরকম একটা ফিল হচ্ছে। আমাদের সঙ্গে এই যে দাদাটা রয়েছে, এনার নাম সায়ন্তন দা। এনার বাড়ি মেদিনীপুরে, একই অফিসে কাজ করে, অতনুর বন্ধু। চলুন আমরা তাহলে চার্চটা দেখি আর আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
আচ্ছা, এই স্ট্যাচুটা দেখে মনে হচ্ছে না সেই নান মুভি ভূতটা, যিনি বলতেন I can see you from behind. চার্চের ভেতরে ছবি তোলা নিষেধ ছিল, সেই কারণে ভালো করে ছবি তুলতে পারিনি। তবে আমরা যখন ঢুকেছিলাম তখন না প্রেয়ার হচ্ছিল, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, আপনি মুগ্ধ হয়ে যাবেন। চার্চের এই ভিউটা আপনাদের দেখাই, দাঁড়ান। আমরা চার্চ থেকে বেরিয়ে পড়েছি, এখন ওই 6:30 মতো হবে। ট্রাম ধরবো বলে যাচ্ছি। আমরা এবার বাড়ি ফিরবো। তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।